Bangladesh এর মানুষের বুঝতে বাকি নাই যে আগামীর ভবিষ্যৎ নেতৃত্ব যার হাতে দেশ নিরাপদ সেটি হচ্ছে তারেক রহমান। আজকের যুব সমাজ কি চায়? যুব সমাজ চায় আগামীর Bangladesh হবে গণতন্ত্রের Bangladesh. বিগত 14 সালে, 18 সালে, 24 সালে তরুণ ভোটাররা, যুবক ভোটাররা ভোট দিতে পারে নাই। তাদের পছন্দ মতো সরকারে কে বসবে সেটি তারা ভূমিকা রাখতে পারে নাই। আজকে শত শহীদের রক্তে শত কর্মী, নেতা কর্মীর গুম হয়েছে, খুন হয়েছে, জেলে নির্যাতিত হয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে। এর মধ্য দিয়েই আজকে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আজকে Bangladesh, আগামীর Bangladesh যে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে, তার নমুনা কিন্তু আজকের এই আমাদের যে প্যানেল, যে সবাইকে নিয়ে দেশ নায়ক তারেক রহমান Bangladesh গড়ে তুলতে চায়, এটিই কিন্তু বাস্তব আজকের উদাহরণ। আমাদের আজকের এই আলোচনা সভায় যারা প্যানেলে রয়েছে সবাইকে নিয়ে এই আলোচনা সভা আয়োজন করেছে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে। প্রিয় ভাইরা,
যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। তরুণ নামের জয় মুকুট শুধু তাহার, যাহার শক্তি অপরিমাণ, গতিবেগ ঝঞ্ঝার ন্যায়, তেজ নির্মেঘ আশার মধ্যাহ্নের মার্তণ্ড প্রায়, বিপুল যাহার আশা, ক্লান্তিহীন যাহার উৎসাহ, বিরাট যাহার ঔদার্য, অফুরন্ত যাহার প্রাণ, অটল যাহার সাধনা, মৃত্যু যাহার মুঠিতলে। আমাদের জাতীয় কবি, প্রেমের কবি, বিদ্রোহ কবি, তারুণ্যের কবি কাজী নজরুল ইসলামের তারুণ্যের গান প্রবন্ধটি পড়ার সময় যার চেহারাটি আমাদের চোখে ভাসে, কোনো বক্তব্য ছাড়াই তিনি হলেন আমাদের মহাসচিব। গত 17 বছর তিনি অন্য যে কোনো তরুণের মতোই সাহসী ছিলেন, রাজপথ থেকে কখনো পালিয়ে যাননি, আমাদেরকে কখনো আশাহত করেননি। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই যুব।